ভাইয়েরা পুরা আজকে আমি ডিম বুনা করবাম, তাই প্রথমে মরিচ আর পেঁয়াজগুলা কেসনে নিলাম। তারপরে এটার মধ্যে ডিমটা লড়াটা আগেই বসায় দিছি। এখন এটার মধ্যে ডিমটি ছেড়ে দিলাম। ডিমটা মধ্যে দিয়ে আমি বাক করে নিলাম। একে একে সবগুলো ডিম আমি এভাবে বাজিয়ে নিলাম। গুলা ডিম আমি বাজিয়ে নিছি এভাবে বাজিয়ে মধ্যে দিয়ে একটা করে ফালটা করে দিছি। এখন এটার মধ্যে তেল দিয়ে দিলাম। আমি তেল কম খাই, তাই তেল কম দিই। তেলটা গরম হয়ে গেছে। খাল তেজপাতা, খাল এলাচ, পেঁয়াজ দিয়ে দিতেছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে। একটু পানি, মশলাটা কষানি লেগে। স্বাদ মতো লবণ। মশলাটা কষানি হয়ে গেছে, তেলগুলো আমার উপরে ভাসে উঠছে, তার মানে কি মশলাটা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে সিদ্ধ করা আলুটি ছেড়ে দিন। এই আলুটি ভালোভাবে একটু কষাইয়া কষাইয়া ঢাকনা দিয়ে ঢাকা দিন। আমার আলুটা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এটা দুইটা বলক আসলে আমি ডিমগুলা, ভাজা ডিমগুলা ছেড়ে দিলাম। বলক এসে বসছে। এখন এটার মধ্যে ডিমগুলা দিয়ে দিলাম। ডিম উল্টে পাল্টে দিলাম। একটু সামান্য ভাজা জিরার গুঁড়া দিলাম।
আমার তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিয়ে তরকারিটা আর জ্বালবো। এই যে আমার তরকারিটা আর জ্বালছি, দেখেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।